ভাই শুন, একদিন তুই বুঝবি, বাট ওইটা অনেক লেট হয়ে যাবে। তুই বুঝবি তোর কত কত ট্যালেন্ট, তোর কত কত পটেনশিয়াল তুই নানান ফালতু জিনিসে ওয়েস্ট করছিস, নারীবাজিতে, বিড়ি সিগারেটে, সারা রাত নেটফ্লিক্সের শো দেখে। তখন কোনো রকমের কোনো সমাধান থাকবে না। জাস্ট একটা জিনিস তোর লাইফে থাকবে, রিগ্রেট। তোর হার্ট ব্রোকেন হবে, তুই স্যাড হবি, কোনো রকমের কোনো হোপ দেখবি না, তখন আর কোনো উপায় থাকবে না ভাই। তো বারবার বলতেছি, বারবার বলতেছি, একটা জিনিস মাথায় ঢুকাই নে ভালো করে, যে এটা কখনো লেট না শুরু করা। আজকে শুরু কর, ফেল হ, ব্যর্থ হ, গেমটা শিখ, দিন শেষে জিত। এত জিতার তো তাড়াহুড়ো তোর থাকা উচিত না। ট্রাই করতে হইব, ফেল করবি, ফেল করবি, ফেল করবি, এরপর জিতবি। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, দিন শেষে জিতটা তোরই হবে ভাই। প্রমিস করতেছি এটা। সেটা মাথায় ঢুকাই নেন, আজকেই শুরু কর। I wanna see you win, bro. That's it.